এই মুহূর্তে নতুন গুরুত্বপূর্ণ আপডেটে হাওয়া বার্তা চ্যানেলে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে গভীর পরিবর্তন হলো, আমরা দেখাতে চলেছি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, কোথাও কোথাও এক্সট্রিমলি হেভি রেনফল হতে পারে। বারো তারিখ এবং তেরো তারিখ, বারো তারিখ শুক্রবার কবে থেকে মূলত বৃষ্টিপাতগুলো ঢুকছে আমরা টোটাল বিষয়টা দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিও খুবই পাওয়ারফুল হতে চলেছে। দেখুন বিভিন্ন জায়গাতে বৃষ্টিপাত হবে। দেখুন যেই সিস্টেম ছিল চীন সাগরে, সেই সিস্টেম থেকে নিম্নচাপ কেন্দ্র তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই নিম্নচাপ ঘনীভূত হয়ে প্রবল বৃষ্টিপাত ঘটিয়ে দিতে পারে, বিভিন্ন জায়গার উপরে তুমুল ঝড় বৃষ্টি হতে পারে। তার আগে আজকের আবহাওয়ার আপডেটটা আমরা দিচ্ছি, তারপরে ধীরে ধীরে সমস্ত আপডেট দেখাবো। আমরা সরাসরি আজকের আবহাওয়াটা কেমন থাকবে আমরা সরাসরি চলে যাচ্ছি। দেখুন আজকে যদি বলি সেই ক্ষেত্রে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত ছাড়া ভারী বৃষ্টি হবে না। হালকা থেকে মাঝারি বৃষ্টি পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, বর্ধমান, চন্দননগর, কৃষ্ণনগর, চট্টগ্রাম, এখানে সিটুই, সেন্ট মার্টিন, এখানে শিলচর এবং একটু উত্তরবঙ্গের দিকে বিক্ষিপ্ত আকারে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তো বন্ধুরা আমরা এবারে টোটাল বিষয়টা দেখাচ্ছি ধীরে ধীরে। দেখুন বিকেলের দিকে আমরা যদি দেখাই, বিকেলের দিকে কি পরিস্থিতি আসবে আমরা একটু দেখিয়ে দিচ্ছি। বিকেল বেলা হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত জায়গায়, উত্তর দক্ষিণ দিনাজপুর, কিছুটা উত্তরবঙ্গের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত। কেননা নিম্নচাপ থেকে সরাসরি কিন্তু হাওয়া সঞ্চারিত হচ্ছে এবং নিম্নচাপ কিন্তু ধীরে ধীরে দুর্বল হচ্ছে। তার প্রভাব কিন্তু যে বাতাস রয়েছে সেই বাতাসগুলো ফ্লো হচ্ছে, সেইখান থেকে জলীয় বাষ্প উঠছে। জলীয় বাষ্পর কারণে কিন্তু বৃষ্টিপাতের ভ্রুকুটি বিভিন্ন জায়গায় জায়গায় তৈরি হচ্ছে। আজকে কিন্তু ত্রিপুরা, মিজোরামের দিকেও বৃষ্টিপাত থাকার সম্ভাবনা, শিলচরের দিকেও বৃষ্টিপাত হতে পারে। তো এইভাবে কিন্তু মিলিয়ে মিশিয়ে ব্যাপারটা হবে। তো এবারে যদি বন্ধুরা আমরা একটু সরাসরি এগারো তারিখ চলে যাই, এগারো তারিখ কতটা প্রভাব পড়বে দেখুন। এগারো তারিখ আমরা দেখতে পাচ্ছি মায়ানমারের কাছে পৌঁছে যাবে যে টাইফুন ইয়াগির অবশিষ্ট অংশ মায়ানমারে অতি প্রবল বৃষ্টিপাত হতে পারে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা মায়ানমারে থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। তো বন্ধুরা আমরা সরাসরি দেখাতে পাচ্ছি আপনাদেরকে। দেখুন আগামীকাল আগামীকাল এগারো তারিখ, এগারো তারিখ বুধবার আমরা দেখতে পাচ্ছি মায়ানমার থেকে ত্রিপুরা, চট্টগ্রাম, ঢাকা, তারপরে বন্ধুরা এখানে মতিরহাট, নবাবগঞ্জ, কুমারগঞ্জ, এখানে রয়েছে কুমিল্লা, বরিশাল, তারপরে এখানটায় রয়েছে রায়পুর, এখানটায় সন্দ্বীপ, পিরোজপুর, খুলনা, লোহাগড়, যশোর, ফরিদপুর, ঢাকা, রাজশাহী বিভাগ, মেহেরপুর এই সংক্রান্ত জায়গা, তার সাথে পশ্চিমের কিছু জেলা।
এফেক্টেড হওয়ার সম্ভাবনা ধীরে ধীরে আমরা প্লে করে নিয়ে যাচ্ছি। নিয়ে যাওয়ার পরে বারো তারিখ বারো তারিখ ধীরে ধীরে কিন্তু চট্টগ্রাম দেখুন এখানে কিন্তু লো প্রেসার এরিয়া কিন্তু একটা কনভার্টেড হয়েছে, তার প্রভাবে কিন্তু বৃষ্টিপাত আসবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখুন চট্টগ্রামের দিকে কিন্তু প্রবেশ করছে। অর্থাৎ বৃহস্পতিবার বারো তারিখ বারো তারিখ এখানে দেখুন মহেশখালী, চট্টগ্রাম, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, ঢাকা, বরিশাল, কলাপাড়া, খুলনা, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর। দেখুন আস্তে আস্তে কিন্তু পরিবর্তন হচ্ছে। দেখুন ধীরে ধীরে কিন্তু এটা উত্তর পশ্চিম দিক বরাবর এগোচ্ছে কিন্তু। দেখুন এখানে কিন্তু বিরাট বড় পরিবর্তন, এখানে টেকনাফ, মহেশখালী, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, ত্রিপুরা, মিজোরাম, খুলনা, কলকাতা, এখানে কিন্তু হলদিবাড়ি, গোসাবা, শ্যামনগর। তো বন্ধুরা বুঝতে পেরেছেন ভারী থেকে অতি ভারী অতি চরম মাত্রার বৃষ্টিপাত হতে পারে খুলনার কাছে। দেখুন বন্ধুরা এখানে যদি মাপি তাহলে দেখতে পাচ্ছেন পঁচাশি, এখানে আশি, এখানে উনআশি এমএম বৃষ্টিপাত। পিরোজপুর, যশোর, খুলনা, শান্তিপুর, লোহাগড়, ফরিদগঞ্জ, মতিরহাট, নবাবগঞ্জ, চট্টগ্রাম, এইখানে উত্তরবঙ্গ পর্যন্ত বৃষ্টিপাত হবে। মালদা, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুর, ঠাকুরগাঁও, কোচবিহার, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, বিভিন্ন জায়গার উপরে বৃষ্টির ভ্রুকুটি থাকার সম্ভাবনা। দেখুন ধীরে ধীরে সিস্টেমটা প্রচণ্ড গতিবেগে এগিয়ে যেতে পারে। এখানে খুলনা, বরিশাল, এখানে কিন্তু পিরোজপুর, মাদারীপুর, মঠবাড়িয়া, এখানে মতিরহাট, ফরিদগঞ্জ, এখানে লোহাগড়, সন্দ্বীপ, এখানে চন্দননগর, কৃষ্ণনগর, বর্ধমান, আরামবাগ, এখানে কিন্তু প্রায় উত্তরবঙ্গ পর্যন্ত বিস্তৃত হয়ে যেতে পারে। এবং ভারী দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম চরম থেকে অতি চরম বৃষ্টিপাত হতে পারে। বরিশাল, মতিরহাট, নবাবগঞ্জ, মাদারীপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা তেরো তারিখ, এখানে কিন্তু শুক্রবার চন্দননগর, কৃষ্ণনগর, বন্ধুরা বুঝতেই পাচ্ছেন অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, অতি চরম বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তারপরে কিন্তু নিম্নচাপ উত্তর পশ্চিম দিক বরাবর আমরা দেখতে পাচ্ছি তেরো তারিখ রাতের দিকে আস্তে আস্তে করে পশ্চিমাঞ্চলের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে এবং পশ্চিমাঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা আসবে। এবং দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু সিস্টেম পনেরো তারিখ পনেরো তারিখ কিন্তু বৃষ্টিপাত ঘটাতে পারে। দেখুন বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু পনেরো তারিখ রবিবার পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, মতিরহাট, এখানে লালমোহন, কলাপাড়া, মাদারীপুর, লোহাগড়, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, গোসাবা, চন্দননগর, কৃষ্ণনগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, কলকাতা, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, এখানে এখানে আসানসোল, রঘুনাথপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর। বুঝতে পেরেছেন মোটের উপরে ভারী থেকে অতি ভারী অতি চরম মাত্রার বৃষ্টিপাত এগিয়ে আসছে। বেশ কয়েকদিন টানা বৃষ্টি দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু ষোলো তারিখ অবধি আমরা আবহাওয়ার ফোরকাস্টগুলো দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন উত্তর পশ্চিম দিক বরাবর যাচ্ছে ঝাড়খণ্ড, বিহার, বিহারের দিকেও কিন্তু তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা। ঝাড়খণ্ড, বিহার এইগুলোর দিকে কিন্তু বৃষ্টিপাতের প্রাদুর্ভাব লক্ষ্য করা যেতে পারে। আমরা চলে যাব স্যাটেলাইটে। স্যাটেলাইট চিত্রে এই মুহূর্তে কি বলছে, আকাশের পরিস্থিতি কি আমরা একটু দেখাবো। এই মুহূর্তে সেরকম কিন্তু ব্যাপার কিন্তু নাই, মোটামুটিভাবে আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, তারই মধ্যে রোদের খেলা চলবে, তারই মধ্যে বৃষ্টিরও খেলা চলতে পারে। তো বন্ধুরা আজকে সেইভাবে সেই অর্থে বৃষ্টিপাত নেই, মোটের উপরে মোটামুটি নিম্নচাপের প্রভাবে যে হাওয়া সঞ্চার হচ্ছে, যে জলীয় বাষ্প যাচ্ছে, তার থেকেই বৃষ্টিপাত হতে পারে। তো তার প্রভাব আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু মায়ানমারের দিকে, সিটুই, সেন্ট মার্টিন, চট্টগ্রামের দিকে বৃষ্টির আশঙ্কা আজ কিন্তু থাকছে। আমরা কিন্তু এই আপডেট থেকে আপনাদেরকে দেখাতে পাচ্ছি। উত্তরবঙ্গে স্থানীয় মেঘ উঠে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, কেননা জলীয় বাষ্পপূর্ণ হাওয়া যাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো উঠে আসার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা এবারে চলে যাব টেম্পারেচারে। বন্ধুরা আজকে যদি টেম্পারেচার নিয়ে একটু বলি, তাহলে সেই ক্ষেত্রে টেম্পারেচারে কি পরিবর্তন আসবে। তো বন্ধুরা আমরা সরাসরি একটার সময় প্রবেশ করেছি। একটার সময় প্রবেশ করার পর বন্ধুরা যেহেতু জলীয় বাষ্পপূর্ণ বায়ু যাচ্ছে, সেই ক্ষেত্রে গরমাক্ত পরিস্থিতি বা একটা গায়ে ঘাম হওয়ার মতন পরিস্থিতি কিন্তু আসতে পারে। তো সেই ঘাম হওয়ার পরিস্থিতি কিন্তু থাকবে, কিন্তু সাময়িকক্ষণ। তো আস্তে আস্তে যখন সন্ধ্যা হবে তখন কিন্তু ধীরে ধীরে ওই টেম্পারেচারগুলো নর্মাল পজিশানে চলে আসবে এবং অনেকটাই শীতকর ব্যাপার। এবং আস্তে আস্তে শীতের যে আমেজ, আস্তে আস্তে কিন্তু শীতের আমেজ কিন্তু ধীরে ধীরে শুরু হবে। তবে এখনও বেশ কিছু দিন বাকি রয়েছে, তারপরে কিন্তু আস্তে আস্তে শীত কিন্তু প্রবেশ করার আশঙ্কা থাকার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা টেম্পারেচার হিটওয়েভ কন্ডিশন কোথাও নেই, হিটওয়েভ জারি কোথাও আমরা দেখতে পাচ্ছি না এই মুহূর্তে। তো বন্ধুরা মোটামুটি টেম্পারেচার নিয়েও আপনাদেরকে বিশদে দেখালাম। তো বন্ধুরা এবারে আমরা একটা দশ দিনের গ্রাফ দেখাবো আপনাদেরকে, দশ দিনের গ্রাফে কি পরিবর্তন আছে। বন্ধুরা দশ দিনের গ্রাফে বন্ধুরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বিভাগে বিভিন্ন স্থানে স্থানে কিন্তু প্রচণ্ডভাবে কিন্তু বৃষ্টিপাতের এফেক্টেড থাকার সম্ভাবনা। বন্ধুরা প্রচণ্ড বৃষ্টি হতে পারে, ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টি, অতি চরম মাত্রার বৃষ্টিপাত আসতে পারে দশ দিনের ভেতরে। কিন্তু একটা গভীর পরিবর্তনকে আমরা লক্ষ্য করতে পারছি। বন্ধুরা মোটামুটিভাবে দেখা যাচ্ছে যে একটা পরিবর্তন। আমরা যদি একটু আপনাদেরকে এখানে এমএমটা মেপে দেখাই তো আপনারা দেখতে পাবেন। দেখুন আমরা যদি চট্টগ্রামের দিকটা দেখাই তিনশো সাতাশ এমএম, ভাবতে পেরেছেন তিনশো সাতাশ এমএম মনে বন্যার পরিস্থিতির মতন কিন্তু আশঙ্কা আসতে পারে বা আগামী দিনে কিন্তু একটা ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টি। দেখুন মায়ানমারের কাছে, দেখুন মায়ানমারের কাছটাই আমরা একটু দেখাবো আপনাদেরকে। মায়ানমারের কাছে পাঁচশো চৌষট্টি এমএম ওয়ান পয়েন্ট, ভাবতে পারছেন প্রবল বৃষ্টিপাত হতে পারে বন্ধুরা। আগামী দিনে প্রবল বৃষ্টিপাতের আশঙ্কা আসছে। আমরা আরও একটু আপনাদেরকে দেখাবো।
আমরা যদি একটু কলকাতার দিকগুলো একটু দেখাই, দেখুন খুলনা, খুলনার দিকটায় দেখাচ্ছি একশো আটাত্তর, তারপরে এখানে লোহাগড়ের দিকে এখানটায় একশো চুয়াত্তর, যশোরের দিকে একশো উনসত্তর, সাতক্ষীরার দিকে এখানে একশো আটান্ন, শ্যামনগরের দিকে একশো অষ্টাশি, কলকাতার দিকে এখানে দেখাচ্ছি একশো পঁয়তাল্লিশ, এখানে চন্দননগরের দিকে একশো একচল্লিশ পয়েন্ট এইট, আরামবাগের দিকে এখানে কিন্তু দেখতে পাচ্ছি একশো উনিশ পয়েন্ট ফোর, বর্ধমানের দিকে একশো এগারো পয়েন্ট এইট। বন্ধুরা বুঝতে পেরেছেন, মোটের উপরে কিন্তু একটা জোরপূর্বক বৃষ্টিপাত আসছে দশ দিনের ভেতরে। আমরা কিন্তু সেই আপডেটগুলো আপনাদের মাঝে শেয়ার করছি। তো বন্ধুরা মোটামুটি দেখা গেছে যে নিম্নচাপ থেকে বিক্ষিপ্ত বৃষ্টি ছাড়া সেরকম বৃষ্টিপাত হয়নি, কোথাও কোথাও হয়তো মাঝারি, কোথাও এক দু দফা ভারী বৃষ্টি হয়েছে। বন্ধুরা আমরা নেক্সট আপডেটে ভিডিও নিয়ে আসবো, অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ, নেক্সট আপডেটে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.